শুক্রবার সকালে শান্তিপূর্ণভাবেই ভোটদান পর্ব শুরু হলো আলিপুরদুয়ার জেলার বীরপাড়ায়। এদিন Birpara high school, Birpara girls high school, Mahabir Hindi high school, Nepali high school সহ প্রাথমিক বিদ্যালয়গুলির ভোট কেন্দ্রে সকাল থেকেই ভোট দিতে ভিড় করেন স্থানীয় ভোটাররা।
ভালো লাগছে, খুবই আনন্দের সাথে আমি ভোটটা দিয়ে আসলাম।
নিরাপত্তা ব্যবস্থা কেমন ছিল? সেন্ট্রাল ফোর্স এবং ওয়েস্ট বেঙ্গল ফোর্স ছিল।
ভালোই ছিল, চার পাঁচজন ছিল। তো এবার ভালোই হয়েছে, সেন্ট্রাল ভালোভাবে আমাদের দিচ্ছে।
আপনার নাম?
কবিতা সরকার চৌধুরী।
ভালো,
কিরকম লাগলো লোকসভা নির্বাচনে এই সকাল সকালবেলা ভোট দিয়ে?
হ্যাঁ, খুবই খুবই ভালো লাগছে। আমার ভোট আমার যে
কেন্দ্রীয় বাহিনী এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ তো ছিল, সেটাতে অনেকটা নিরাপত্তা ব্যবস্থা অনেকটা টাইট ছিল।
ছিল, হ্যাঁ ছিল, অনেক ব্যবস্থা ঠিক আছে।
আপনার নাম?
নিরঞ্জন রাও।
হচ্ছে খুব ধূপ টুপ নাই এর জন্য।
আর এখন তো নিরাপত্তা ব্যবস্থার জন্য সেন্ট্রাল ফোর্স এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে, সেটা কি বলবেন?
হ্যাঁ, ভালো, অনেক।
খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
ফুলেশ্বরী সিং।